টাঙ্গাইলের মধুপুরের রসালো আনারস বর্তমানে পাওয়া যাচ্ছে ঢাকায়। এই আনারসে এত পরিমাণ স্বাদ, আপনি যদি খেয়ে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন। প্রতি পিস ডান সাইডে যেগুলো ছিল সেগুলো বিক্রি করছিল মামা তিরিশ টাকা করে এবং বাম সাইডেরগুলো চল্লিশ টাকা করে। কিন্তু আপনি যদি এটি পাইকারি অর্থাৎ কারওয়ান বাজার থেকে পাইকারিভাবে কিনেন সেক্ষেত্রে এটির পার প্রাইস পড়বে আট টাকা করে। রসালো এই আনারস কিন্তু যে কোনো মানুষেরই অনেক পছন্দের, আর যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে তো কথাই নেই, আনারস খেতেই হবে। এই মামার দোকানে অনেক বেশি ভিড় ছিল, তারপরও আমরা আনারস খাবো যখন তাই ওয়েট করছিলাম। মামাদের আনারস কাটার স্কিল এবং তাদের লাভের কথা চিন্তা করলে মাঝে মধ্যে মনে হয় আমি নিজেই আনারস বিক্রেতা হয়ে যাই। সেক্ষেত্রে বসে থেকেই আপনি সাত থেকে আট হাজার টাকা লাভ করবেন। যেদিন থেকে টাকা ইনকাম করা শুরু করেছি সেদিন থেকে কোনো কাজকেই আসলে ছোট কাজ মনে হয় না, কারণ এক টাকা ইনকাম করতে আপনার যে পরিমাণ পরিশ্রম করতে হবে সেটা যারা ইনকাম করে না তারা কখনোই বুঝতে পারবে না। আপনার আশেপাশে এমন অনেক মানুষই দেখবেন যারা আপনার কাজকে কাজই মনে করবে না, আবার তারা যদি সেই কাজটি করে তাহলে সেটি হয়ে যাবে বিশাল কোনো কিছু। টাকা ইনকাম এত সহজ নয়, একবার মাঠে নেমে দেখুন কি পরিমাণ পরিশ্রম করতে হয়, তাহলেই আপনারা যারা এই ধরনের কথা বলেন তাদের মুখ একেবারে বন্ধ হয়ে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, সস্তা ফলমূল কিংবা সস্তা যে কোনো কিছুতেই কিন্তু ফরমালিন ব্যবহার করা হয় না। তাই চেষ্টা করবেন সস্তা জাতীয় খাবার খেতে, শরীর এবং স্বাস্থ্য দুটি ভালো থাকবে। আনারসের এই মাথা থেকে অনেকেই দেখেছি আনারসের চারা তৈরি করতে পেরেছে, বাট আমি কখনোই এটি সাকসেসফুল হতে পারিনি। আপনারা কখনো এই কাজটি করেছেন কিনা অবশ্যই জানাবেন। আনারসের সাথে সাধারণত তারা একটি কাসুন্দি দিয়ে থাকে, এই কাসুন্দিটা কিন্তু খেতে বেশ মজা লাগে এবং তাদের যে বিট লবণটা এটার স্বাদও বেশ ভালো। আমরা বেশ পিপাসার্ত ছিলাম, এই আনারস মাখা খেয়ে একদম কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো অবস্থা।